হজরত ইউসুফ আলাইহিসসালামকে তার আপন ভাইয়েরা গভীরে কূপে নিক্ষেপ করেছিলেন। এই ইতিহাস কম বেশি সকলেরই জানা, কিন্তু আপনি জানেন কি কেন ইউসুফ আলাইহিসসালামকে তার আপন ভাইয়েরা গভীর কূপে নিক্ষেপ করেছিলেন এবং কিভাবে মহান আল্লাহ তাআলা তাকে সেখান থেকে উদ্ধার করে পরবর্তীতে আজিজে মিশর বানিয়েছিলেন? এই ইতিহাস জানলে আপনার ঈমান অনেকটা মজবুত হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বনি ইসরায়েলের নবী হজরত ইয়াকুব আলাইহিসসালামের বারো সন্তানের একজন ছিলেন হজরত ইউসুফ আলাইহিসসালাম। সন্তানদের মাঝে ছোট হওয়ার কারণে ইউসুফ আলাইহিসসালামকে তিনি একটু বেশি স্নেহ করতেন। মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্যের কারণে অন্য ভাইরা ইউসুফের প্রতি বাবার স্নেহের বিষয়টি ঈর্ষাকাতর দৃষ্টিতে দেখত। ঈর্ষার কারণে তারা ইউসুফকে বাবার কাছ থেকে দূরে সরিয়ে রাখার সিদ্ধান্ত নিল। একদিন সব ভাই মিলে খেলার ছলে ইউসুফকে বাড়ি থেকে দূরে সরিয়ে নিয়ে গেল এবং খেলার নাম করে একসময় তাকে গভীর কূপে নিক্ষেপ করল। তাদের ধারণা ছিল কূপের পাশের পথ দিয়ে যাওয়ার সময় কোনো এক কাফেলা হয়তো পানি তোলার সময় ইউসুফ আলাইহিসসালামকে দেখতে পাবে এবং তাকে সেখান থেকে তুলে নিয়ে যাবে। এতে করে ইউসুফ আলাইহিসসালাম মৃত্যুর হাত থেকে বেঁচেও যাবে, আবার বাবার কাছ থেকে দূরেও সরে যাবে। ইউসুফ আলাইহিসসালামকে কূপে নিক্ষেপের পর ভাইরা তার বাবার কাছে গিয়ে মিথ্যে গল্প বলল। তারা বাবাকে বলল, আমরা খেলার সময় ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে, আমরা তাকে রক্ষা করতে পারিনি। হজরত ইয়াকুব আলাইহিসসালামকে তাদের এ কথা বিশ্বাস করানোর জন্য তারা বাড়ি যাওয়ার সময় একটি ছাগল জবাই করে ইউসুফের কাপড়ে রক্ত মাখিয়ে নিল, যেন রক্ত মাখা কাপড় দেখে বাবা তাদের কথা বিশ্বাস করেন। ভাইরা ইউসুফ আলাইহিসসালামকে কূপে নিক্ষেপ করে চলে যাবার পর তিনি তিন দিন একা অন্ধকার কূপে ছিলেন। এরপর হঠাৎ একটি ব্যবসায়ী কাফেলা সিরিয়া থেকে মিশরে যাওয়ার পথে সেই কূপের পাশে যাত্রা বিরতি করল। পিপাসা নিবারণের জন্য তারা কূপে একটি বালতি ফেলল। বালতি তোলার পর দেখল বালতিতে পানি নেই, পানির পরিবর্তে উঠে এসেছে সুন্দর একটি ছেলে। যিনি কূপে বালতি ফেলেছিলেন তিনি সুন্দর একটি বালককে দেখে আনন্দে আত্মহারা হয়ে বলে উঠলেন, কি আনন্দের কথা, এ যে এক সুন্দর বালক। সে যুগে মানুষ কেনা বেচা হতো পণ্যের মতো, তাই তারা বালক ইউসুফ আলাইহিসসালামকে দেখে মালিকবিহীন পণ্য মনে করে লুকিয়ে ফেলল।
অন্ধকার কূপ থেকে উদ্ধার করে ব্যবসায়ী কাফেলা ইউসুফ আলাইহিসসালামকে বিক্রির জন্য মিশরের বাজারে উপস্থিত করল। তখন মানুষ কেনাবেচার সেই হাটে এই সুন্দর বালককে দেখে অনেক বিত্তশালী খরিদ্দাররা রীতিমতো প্রতিযোগিতা শুরু করল। কিন্তু মহান আল্লাহ পাক তাকে মর্যাদার স্থানে সমুন্নত করতে চেয়েছিলেন। তাই সব খরিদ্দারকে ডিঙিয়ে মিশরের তৎকালীন অর্থমন্ত্রী চড়া মূল্যে তাকে খরিদ করে নিলেন।